চাকরি হওয়ার যোগ্য শিক্ষক সুমন বিশ্বাসকে জুলাইয়ের এক তারিখ নর্থ বিদাননগর পুলিশ স্টেশনে তলব করা হয়েছিল তবে এই বিষয়ে তিনি জানান তার হাতে চিঠি দুপুর তিনটের দিকে পৌঁছানোর জন্য তিনি পরবর্তীতে আধিকারিকের সাথে যোগাযোগ করে দু তারিখ এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে থানায় আসবে জানান এবং এরপরে তিনি থানার সামনে এসে সরাসরি মুখ্যমন্ত্রীকে চাকরি চোর বলে পাশাপাশি নবান্ন থেকে তাকে টেনে নিচে নামাবে এমনটাই আমন্ত্রণ করেন কোনো মামলা এবং সব্যশাসী দত্ত ছোট শুধু একা মারেনি তার আধিকারিক তার যে সিকিউরিটি তারা পা দিয়ে দোলে পিছে মেরেছে বাংলার যোগ্য শিক্ষকদের শিক্ষাকর্মীদের এই হাল আর চাকরিছর মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পুলিশ মন্ত্রী কিচ্ছু করতে পারেনি আর শিক্ষকদের করছে আমরা নিশ্চয়ই মনে রাখবো আমরা বিনয় বাদল দিনেশ মাস্টার দা সূর্য সেনের আদর্শে অনুপ্রাণিত সেই শিক্ষকরা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী ভয় দেখি আপনি পার পাবেন না ক্ষুদিরামের দেশে আমরা জন্মে গেছি আমরা নেতাজি সুভাষচন্দ্রের আদর্শে অনুপ্রাণিত আপনাকে আমরা সম্মুখ সমরে লড়াই করে দেখাবো পারলে তাড়াতাড়ি যোগ্য তালিকা দিন নইলে আপনাদেরকে নবান্ন চোদ্দ তলা থেকে নামাবো টানতে টানতে নামাবো কথা দিয়ে রাখলাম সুমন বিশ্বাস